হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউনিক ব্লগে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু মিনি কানের দুলের ডিজাইন। আমরা দেখাবো কিভাবে এই সিম্পল অথচ স্টাইলিশ পিসগুলি আপনার ডেইলি লুককে আরও স্মার্ট করে তুলতে পারে। তো চলুন শুরু করা যাক। তো গাইস, ফার্স্টেই যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু ফ্যান্টাস্টিক দুল, অনলি আপনাদের শুধুমাত্র আপনাদের বাচ্চাদের জন্য। যারাই কিনা সিম্পল দুল খুঁজছেন এবং খুবই স্লিক ডিজাইন, তো তারাই এই দুলটা নিতে পারেন। অনলি এক আনা এক রতি আছে, সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে আট হাজার সামথিং। এই দুলটা দেখুন খুবই সুন্দর সিম্পল স্লিক ডিজাইন এবং একে খুবই এলিগেন্ট এবং ইউনিক করে তোলা হয়েছে। এটি ট্রেন্ডিং বা মিনিমাল স্টাইলের জন্য একদমই পারফেক্ট হবে। অনলি তিন রতি আছে, এক আনা তিন রতি। এরপর যে দুলটা সরি এরপর যে ব্রেসলেটটা দেখতে চলেছেন এটা কিন্তু খুবই সুন্দর, অনলি দুই আনা এক রতি চার পয়েন্টের মধ্যে আছে। বাইশ ক্যারেটের ব্রেসলেট, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। Wow, so cute this design. এটা এত সুন্দর, বিশ হাজারের থেকে অনেকটাই কমে আছে। আপনারা চাইলে কিন্তু এই ব্রেসলেটটা নিতে পারেন। যাদের কিনা বাজেট একদমই কম তারা কিন্তু চাইলে এই ব্রেসলেটটা অনায়াসেই নিতে পারেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আপনারা বাইশ ক্যারেটের মধ্যে এই ব্রেসলেট যে কাউকে গিফটও করতে পারেন। এরপর একটা সুন্দর নেকলেস দেখাবো। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আউটফিটের জন্য কিন্তু একদমই পারফেক্ট। ব্রাইডাল উপলক্ষে কিন্তু এটা নিতে পারেন। Very fantastic this design. Only এক ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা নেকলেস ডিজাইন। এরপর অনলি দুই আড়াই থেকে তিন আনার মধ্যে এইটা নিতে পারেন, এটা আছে এক ভরি। এরপর সুন্দর তিন আনার মধ্যে ব্রেসলেট দেখাবো, একুশ ক্যারেটের হলমার্ক করা। Wow, so cute this design. If you want please screenshot this design. Only বাইশ হাজার প্লাস পড়ছে। অনেকেই এটা দেখতে চেয়েছেন, তো তার জন্যই এটা নিয়ে এসেছি। আপনারা চাইলে কিন্তু এইটা আরো ওয়েট বাড়িয়ে কমিয়ে পাঁচ আনা দিয়ে মেক করে নিতে পারেন। তো তিন আনার মধ্যে এটা খুবই সুন্দর পারফেক্ট লাগছে। এরপর আর একটা দেখাবো, এইটাও কিন্তু তিন আনার মধ্যেই একটা ব্রেসলেট ডিজাইন। আপনাদের হাতকে আরো সুন্দর এবং আকর্ষণীয় করতে এই ব্রেসলেট কিন্তু একদমই পারফেক্ট হবে। খুবই এলিগেন্ট ইউনিক করে তুলেছে। এটি ট্রেন্ডিং এবং মিনিমাল স্টাইলের জন্য কিন্তু একদম পারফেক্ট। এরপর চার আনা বাইশ ক্যারেটের সুই সুতা, যারাই কিনা সুই সুতা লাভার তারা কিন্তু এটা একদমই মিস করবেন না, কারণ এটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। অনলি চার আনার মধ্যে মেক করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু তিন আনা দিয়ে মেক করতে পারবেন। ন্যাচারাল লুক এবং হালকা ওজন একে খুবই আকর্ষণীয় এবং আরামদায়ক করে তুলেছে। এটি ক্যাজুয়াল আউটফিট বা যে কোনো পোশাকের সাথে মানানসই হবে। এরপর চার আনার মধ্যে আর একটা বাইশ ক্যারেটের সুই সুতা, এটাও কিন্তু পারফেক্ট একটা ডিজাইন। এরপর বাচ্চাদের জন্য এক আনা পাঁচ এক আনা পাঁচ রতির মধ্যে এটা দেখাবো, খুবই ফ্যান্টাস্টিক this design. এটি একদমই ন্যাচারাল লুক এবং টেক্সাস এর একদমই ন্যাচারাল লুক এবং টেক্সচার একে খুবই মিষ্টি এবং চমৎকার করে তুলেছে। এটি ট্রেডিশনাল বা আধুনিক পোশাকের সাথে একদমই মানানসই। এরপর হচ্ছে একটা সুসুতা ডিজাইন। ওয়াও, এই সুসুতা যারা কিনা পছন্দ করবেন তারা একদমই বলতে গেলে চয়েসেবল লুক। এই যে একটা দুল, এটা হচ্ছে একদম উপকারী দুল, যারা এখানে খুঁজছেন তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য তারা নিতে পারেন। দেড় আনা এক আনার মধ্যে মেক করতে পারবেন। সেক্ষেত্রে এক আনা দাম পড়ছে সাত হাজার প্লাস এবং দেড় আনা হইলে আপনার দশ হাজার সামথিং পড়ছে। উপর কানের ইয়ারিং যারা এখানে খুঁজছেন এবং যারা এখানে হচ্ছে ইউনিক দোল খুঁজছেন তার এই দোলটা একদম মিস করা যাবে না। জাস্ট দেখুন, ভেরি ফ্যান্টাস্টিক ডিজাইন। ওকে, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিছু সাধারণ মিনিমালিস্ট কানের দুলের ডিজাইন, তারপরে হচ্ছে ব্রেসলেট, নেকলেস। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কোন ডিজাইন সবচেয়ে বেশি পছন্দ করেছেন তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।